আমি কিভাবে ঘি বানাই, প্রত্যেক দিন দুধের সর জমিয়ে রাখি, দেখতে পাচ্ছ দুধের সরগুলো। এবার এইটা একটা এরকম বাটিতে বা কড়াইও করতে পারো, নিয়ে আমরা ভালোভাবে জাল দিই। আমার এক কৌটো হয়েছিল, স্টিলের একটা যে কন্টেনারগুলো হয় না ওইটা, তারপরে এইভাবে জাল দিই। এটা ফুটতে ফুটতে কতটা কমে গেছে দেখতে পাচ্ছ, আর একটা হলুদ হলুদ রং হয়ে গেছে, আরও কমবে। এটা গরুর দুধ জাল দেওয়ার পর দেখো একটা মোটা সর পড়েছে, তো এই সরটাকে আমি এরকমভাবে স্টোর করি,
পুরো ক্রিমের মতো,
ক্রিমের মতো পুরো এরকম তুলি। মানে এটা আবার পরের ঘি তৈরি করার জন্য একটু একটু করে হবে, এরকম ভর্তি হবে, তারপরে আবার ঘি তৈরি হবে। এটা হলো একদম পিওর ঘি।
চলো ওইদিকে ঘি কতটা তৈরি হচ্ছে দেখি।
দুধটা একদম শুকিয়ে শুকিয়ে যখন এরকম ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন ঘি তৈরি। এবার এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপরে ঢালতে হবে। আর ঠান্ডা হয়ে গেছে পুরো একদম, কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়ে এবার আমি এটাকে ছাঁকবো। এরকম একটা কাচের কন্টেনার আমার কাছে ছিল, তো কাচের কন্টেনারে ঢাললে বেশি ভালো হয়। এটা এইভাবে ছেঁকে নেবো। আমার এতটা ঘি হয়েছে, তো এই ঘিটার কিন্তু ভীষণ টেস্ট হয় খেতে। আর যে ঘিয়ের যে একটা চটচটে ব্যাপার থাকে না, এটা একদম একদম হালকা হয়, কোনো রকম চটচটে ব্যাপারটা থাকে না। এইটা এরকমভাবে মানে যেগুলো থাকে সেটা আবার এরকম ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছাঁকি। এতেও অনেক থাকে ঘি। লাস্টে এরকম ছেঁকে ছেঁকে মানে যতটা পাওয়া যায় এরকম হয়ে যায়। এটা অনেকে আবার ভাত দিয়ে গরম ভাতে খায়, কিন্তু অম্বলের পোকা, আমি খাই না। আমার ঘি হয়েছে, তোমরা দেখো। এটা কিন্তু একদম আমাদের গরুর দুধ নিয়ে আসা হয়, একদম রিয়েল খাঁটি দুধ। কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আর টেস্টটা মানে অসাধারণ। মানে অল্প একটু নিলে এত সুন্দর ভাতটা খেতে লাগে, কোনো রকম হাতে চটচট নেই, কিচ্ছু না। তো একটু খাটুনি করি, আমাদের সবাই খেতে এটা ভালোবাসি। তো রিয়েল দুধের গরু, রিয়েল গরু, একদম আসল গরুর দুধের সর তুলে ঘি তৈরি করে তোমাদের দেখালাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, আর কেউ যদি ট্রাই করো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। ট্রাই করে দেখো একবার, দুধের সরটা নষ্ট না করে এইভাবে ঘিটা করে খুব ভালো লাগবে।